নুরু ভাই ভয় নাই, বিকাশ করা ছাড়ি নাই, বিকাশ করা ছাড়ি নাই, নুরু ভাই ভয় নাই। আইরে নবীনে দলে দলে নুরু ভাইয়ের বিকাশ দলে একটা বক্তব্য শোনাচ্ছি, তারপরে বলছি বাকি কথা।
বিএনপি কবে ক্ষমতায় যাবে, বিএনপির সাথে জোট করে আসন নিয়ে এমপি হব, মন্ত্রী হব, এই ভরসায় আমরা রাজপথে নাই। এমপি মন্ত্রী হওয়ার লোক থাকলে তো আওয়ামী লীগের নৌকায় উঠতাম শাহজাহান ওমরের মতো।
তুই শুনেছেন, একটু কনফ্লিক্ট তৈরি হয়েছে তাই না, যে ছয় মাস আগে পরে যে নেতা তার কথা ঠিক রাখতে পারে না। তবে বাংলাদেশে এক পিস মাল, এটা হচ্ছে বিকাশ নুরু ভাই। বিকাশ আসলে যে বিষয়টা, এটার শুদ্ধ ভাষা হচ্ছে ক্রাউড ফান্ডিং। শুধুমাত্র যে ভিপি নুরুল হক নূর বিকাশের মাধ্যমে টাকা নিয়েছেন তা না, এখন অনেকেই এনসিপি থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বরা এই ক্রাউড ফান্ডিং বা অনলাইন বিকাশ, নগদ অথবা ব্যাংকিং এর মাধ্যমে টাকা নিয়েছেন। কিন্তু নুরু কেন আলোচনায়? একমাত্র পিস যে শেখ হাসিনার মধ্যে মায়ের মমতা দেখতে পেয়েছেন, জিয়াউর রহমানের মধ্যে তার ভবিষ্যৎ রাজনীতি দেখতে পেয়েছেন, তারেক জিয়ার মধ্যে তার ভবিষ্যৎ বড় ভাইয়ের ছায়া দেখতে পেয়েছেন, এবং কি বিএনপির মধ্যে এমপি হওয়ার যেই গাড়ি, টিকিট, এটা তিনি দেখতে পেয়েছেন। পুরো সিস্টেমকে হ্যাং করে আমি বলতে চাই যে গণ অধিকার পরিষদ তারা সারা বাংলাদেশে যেই নমিনেশনগুলো দিল নমিনেশনগুলো দিল হাজার হাজার টাকা এখানে এক একটা নমিনেশন ফর্মের দাম ছিল। তো এই টাকাগুলো কি প্রার্থীদের ফেরত দেবে? এনসিপিও যেভাবে সারা বাংলাদেশে তাদের টিকিট বিক্রি করলো, এখন তারা জামাতের সাথে যেভাবে তিরিশটা সিটে আসন ভাগাভাগি করছে, তারাও কি সেই রিক্সাওয়ালাকে ভাইরাল করলো, তার টাকাগুলো ফেরত দেবে? তাসনিম জারা কিন্তু স্বচ্ছতা রাখছে, ফেরত দেবে। যাই হোক, কথা বলছি যে এই মুহূর্তে বাংলাদেশে আপনি নতুন করে গজায় ওঠা যে কোনো রাজনৈতিক দলের প্রতি আসলে কি আস্থা রাখা যায়? তারা কি দেশের জন্য কথা বলে নাকি আসলে ক্ষমতার জন্য কথা বলে? দিন শেষে প্রত্যেকটা নেতা, ভাই পুরান তারা তো খারাপই, আওয়ামী লীগ খারাপ, বিএনপি খারাপ, জাতীয় পার্টি খারাপ, জামাত খারাপ। তো নতুন যারা এই এনসিপি বা গণ অধিকার পরিষদ বা জুনায়দ আহমেদ সাকির মতন যাদের দলগুলো আছে বা ফুয়াদ ভাইয়ের মতন দলগুলো যারা আছে, ওয়ান ম্যান আর্মি, মানে নিজেরা নিজেদেরকে ভোট দেওয়া যদি না দেয় অথবা বড় কোনো দল যদি তাদেরকে ছায়া না দেয়, এরা এদের ভোটের যে জামানত এটাও বাজেয়াপ্ত করবে বা হারাবে। তো বিকাশ নুরুকে নিয়ে কেন এত কথা, বা ওনাকে যারা বিকাশ নুরু বলেন, আমি যদি ওনাকে ভিপি নুরুল হক নুরু বলতে চাই, আওয়ামী লীগের দয়ায় পাওয়া এই যে ভিপি সিট, এটাও কিন্তু দয়ার উপরে পাইছিল। সেই দিনই আমার প্রথম সন্দেহ হয়েছিল যখন নির্বাচন নিয়ে সবাই প্রশ্ন তুলতেছিল, তখন নুরু ভাই বলছিল যে শুধুমাত্র ভিপির যে সিটটা, এইটার নির্বাচনটা নাকি সঠিক হয়েছে, বাকি যে সিস্টেম পুরোটা ছাত্রলীগ দখল করছে, সুতরাং নির্বাচন যদি আবার হতে হয় ভিপি পদটা বাদ দিয়া বাকিটাতে তিনি নির্বাচন চাইছিলেন। ওই দিনই বুঝতে পারছি পদের প্রতি লোভ কত তার। দেখেন, অনেক রাজনৈতিকভাবে হয়রানির শিকার হয়েছেন, মার খেয়ে খেয়ে জাতীয় নেতা হয়ে গেছেন, আর দিন শেষে আদর্শিক জায়গা থেকে কতটুকু বিচ্যুত হয়ে গেছেন। ইসরায়েলের সেই সাফার মেন্দি না ডাইলের মেন্দি, তার সাথেও কিন্তু বিকাশ নুরুর যোগাযোগ ছিল। এখন অনেকে বলবেন যে কেন এই সমালোচনা, একটাই কারণ, আপনি যখন রাজনীতিতে নতুনত্ব আনতে চাচ্ছেন পুরানদেরকে গালাগালি কইরা, তা আপনার চরিত্র ভাই, আপনার জবান ভাই, আপনার কমিটমেন্ট ভাই কতটুকু ঠিক আছে? এমনকি এই আসনগুলো যেখানে ভিপি নুরুল হক নূরকে এবং রাশেদ খানকে দেওয়া হয়েছে, দেখছেন তো রাশেদ খানের আসনে বিএনপি নেতাকর্মীরা কাফনের কাপড় পরে নেমে গেছে। এমনকি স্থানীয় পর্যায়ে গেলে ধোলাই যে একটা খাবে, ধাওয়া যে একটা খাবে, এটা কিন্তু শিওর। তবে নুরুর বিষয়টা একটু আলাদা, কারণ তিনি প্রাড়ো গাড়িতে চড়ে, ছাদ খোলা গাড়িতে চড়ে, হ্যাঁ, জনগণের কোটা না মেধা, এই যে কোটা, কোটা নিজেই এখন ইউজ করতেছেন বিএনপির কোটা, দলটাকে মোটামুটি বিলুপ্তির পথে তারা সরিয়ে দিচ্ছেন। এই যে গণ অধিকার পরিষদে মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিকাশ করলো, বিকাশ করে যে নতুনত্ব চাইলো, সেই নতুনত্বের জায়গায় কি আপনারা আছেন? আপনাদের কাছ থেকে এই জাতি বা আগামীতে কোনো কিছু কি আসলে প্রাপ্তির আশঙ্কা আছে বা শঙ্কা আছে বা কোনো আশা আছে? খারাপ লাগে। উদীয়মান অনেকগুলা রাজনৈতিক দল তৈরি হয়েছিল, দেখেন পুরো দল তৈরি করতে না পারলেও কিছু ব্যক্তি তারা তৈরি হয়েছিল, কিন্তু যখন দেখি এই ব্যক্তিগুলা ক্ষমতার লোভে বড় বড় রাঘব বোয়ালগুলোর কাছে গিয়ে তারা নিজেদেরকে বিক্রি করে দেয়, তখন রাঘব বোয়ালদের আর দোষ দিব কি? ক্ষমতার জন্যই সবকিছু। এনসিপির নমুনা দেখেন, কেন তাসনিম জারার মতন একটা প্রতিভাবান বা জ্ঞানী স্বচ্ছ একটা মেয়ে এই দলটা থেকে পদত্যাগ করছে। ভেতরের গল্পগুলা আস্তে আস্তে বের হতে থাকবে। জাতি হিসাবে আমাদের ওই চারটা রাজনৈতিক দলের বাইরে আসলে কারোর উপর নির্ভরতা করার সুযোগ নাই। দিন শেষে সবগুলাই ক্ষমতা, সিট, টাকা এবং লোভের পাগল, আর কিছুই না। ভালো থাকুন।